Three, two, one.
রসিকতা এমন একটি জিনিস যা অনেক সময় অপমানের পর্যায়েও পড়ে যায়। এইভাবে অনেক দিনেই মহারাজ গোপালের কথাবার্তায় অপমানিত বোধ করেন। এমনই এক ঘটনায় মহারাজ এতই অপমানিত বোধ করলেন যে তিনি ঠিক করলেন গোপালকে আরও কোনোদিনই প্রশ্রয় দেবেন না, এমনকি তার সঙ্গে কোনো সম্পর্ক রাখা তো দূরের কথা, মুখ দর্শন পর্যন্ত করবেন না। গোপাল এই কথা শুনে একটুও বিচলিত হলো না। পরদিন রাজসভায় গোপাল উপস্থিত হলো। দূর থেকে মহারাজকে আসতে দেখেই পিছন ফিরে রইল। গোপালকে ওই অবস্থায় দেখে বিরক্ত হয়ে মহারাজ বললেন, তোমাকে তো আমার সামনে আসতে নিষেধ করে দিয়েছি, তোমার মুখ আমি আর কোনোদিনও দেখতে চাই না। গোপাল পেছন ফেরা অবস্থাতেই বলল, মহারাজ, আপনি আমার মুখ দেখবেন না বলেছেন, কিন্তু রাজসভায় আসতে তো নিষেধ করেননি। তাই আমি আপনার দিকে পিছন ফিরে রয়েছি, যাতে আপনার কথা ঠিক থাকে আর আমার মুখও আপনাকে দেখতে না হয়। মহারাজ বুঝলেন গোপালের হাত থেকে রেহাই পাওয়া সহজ কথা নয়। গোপালের সঙ্গে মহারাজের আবার স্বাভাবিক অবস্থা ফিরে এলো।